نحمده ونصلي على رسول الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমাদের সাথে একত্রিত হয়েছি মোহাম্মদ নাজমুল হক, শিক্ষক, চিলাকা রাশিদিয়া বালিকা দাখিল মাদ্রাসা। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে কিশোরগঞ্জ অনলাইন স্কুলে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আরবি দ্বিতীয় অষ্টম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্রের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং যারা দেখছেন সবাইকে জানাচ্ছি, আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা একটু দয়া করে জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি। আমার সাউন্ডটা কি ক্লিয়ার হচ্ছে কিনা একটু কেহ জানালে উপকৃত হব, একটু কমেন্ট করে প্লিজ জানান, তাহলে আমরা মূল পাঠে চলে যাব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো এই করোনার সময় তোমরা বাড়িতে অবস্থান করছো এবং তোমাদের শব্দ কি হচ্ছে কিনা একটু দয়া করে কেউ জানাবেন।
তো এই করোনার সময় তোমরা বাড়িতে অবস্থান করছো এবং তোমাদের
ওকে, শব্দ হচ্ছে ইনশাল্লাহ, আমরা শুনতে পাচ্ছি শব্দ হচ্ছে। আমরা চলে যাচ্ছি মূল পাঠে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের আজকে হলো আদ-দারসুল আশির তাওয়াবি তাবে সমূহ। আমি কিছু বাক্য এখানে পাঠ করব, তোমরা সেগুলো দেখবে এবং দেখে বুঝতে পারবে যে আমরা কি পাঠ সম্পর্কে আজকে আলোচনা করব এবং পাঠটা কতটুকু গুরুত্বপূর্ণ সে বিষয়ে তোমরা আলোকপাত করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো, প্রথমে আলিফ অংশে কি আছে, যা তিলমিজুন। এখানে প্রথম লেখা হলো যা আসলো, তিলমিজুন ছাত্র। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো আশা করি যে আমি এখানে বললাম যা আসলো, তিলমিজুন কি ছাত্র, কি আসলো, ছাত্র আসলো। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা জিনিসটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। যা অর্থ আসলো, যা অর্থ আসা।
এরপর জা তিলমিজুন জাকিউন, যা আসলো তিলমিজুন, তিলমিজুন ছাত্রটি, জাকিউন মেধাবী, মেধাবী ছাত্রটি আসলো এখানে। এরপর জালাসা সাহিবুল বাইতি, জালাসা মানে বসলো, সিট, সাহিবুল বাইতি বাড়ির মালিক, বাড়ির মালিক বসলো। জালাসা সাহিবুল বাইতিল নোমান, হ্যাঁ এখানে তারপর আমরা কি করলাম যে জালাসা বসলো, কে বসলো? জালাসা বসলো সাহিবুল বাইতিল নোমান, বাড়ির মালিক নোমান বসলো, কিন্তু প্রথম অংশে আমরা নোমানের নাম উল্লেখ করলাম না। তো সুপ্রিয় শিক্ষার্থী, এরপর নামা খালিদুন, খালেদ ঘুমালো। এরপর নামা খালিদুন ওয়া উমার, খালেদ এবং উমর ঘুমালো। ওয়াসালা তুল্লাবু, ওয়াসালা পৌঁছলো, তুল্লাবু ছাত্ররা, ওয়াসালা তুল্লাবু কুল্লুহুম প্রত্যেক ছাত্ররাই পৌঁছলো। রাআইতু আবাকা, রাআইতু আমি দেখেছি, আবাকা আমার পিতাকে, আমার বাবাকে। রাআইতু আমি দেখেছি, আবাকা আমার বাবাকে, খালিদান খালিদের সাথে। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আরেকটু লক্ষ্য করো, আমি আবার শব্দগুলো বলে দিচ্ছি। জা তিলমিজুন, জা আসলো বা এলো, তিলমিজুন ছাত্র, ছাত্র এলো। জা তিলমিজুন জাকিউন, এখানে এই তিলমিজুনের পরে যে শব্দটি বা জাকিউন শব্দটি অতিরিক্ত হয়েছে, তাহলে এখানে আসলো জা তিলমিজুন ছাত্রটি এলো। এরপর বললাম জা তিলমিজুন জাকিউন মেধাবী ছাত্রটি এলো। তারপর জালাসা সাহিবুল বাইতি, জালাসা বসলো, সাহিবুল বাইতি বাড়ির মালিক। এরপর জালাসা সাহিবুল বাইতিল নো বাইতিল নোমান, বাইতি নোমান বাড়ির মালিক নোমান বসলো। নামা খালিদুন খালেদ ঘুমালো। নামা খালিদুন ওয়া উমার, খালেদ ও আমর ঘুমালো। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছ। ওয়াসালা তুল্লাবু ছাত্ররা পৌঁছলো। ওয়াসালা তুল্লাবু কুল্লুহুম ছাত্ররা সবাই পৌঁছলো, প্রত্যেক ছাত্ররাই পৌঁছলো। রাআইতু আমি দেখেছি, আবাকা আমার পিতাকে। এরপর বলেছি রাআইতু আবাকা খালিদান, আমি হ্যাঁ তোমার পিতাকে খালিদের সাথে দেখলাম। তো সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু লক্ষ্য করো, উপরের আলিফ অংশের বাক্যসমূহ তিলমিজুন সাহিবুন খালিদুন তুল্লাবুন আবাকা শব্দগুলো যথাক্রমে জা জালাসা নামা ওয়াসালা রাইতু এগুলো সরাসরি আমেল এরাব গ্রহণ করেছে, এগুলোর এরাব কি করেছে, গ্রহণ করেছে। পক্ষান্তরে বা অংশের বা বাক্যগুলোতে চিহ্নিত জাকিয়ুন নোমান, উমর, কুল্লুহুম, খালিদুন শব্দগুলোকে কোনো আমেল সরাসরি ইরাব প্রদান করেনি, বরং তারা তাদের পূর্ববর্তী এরাব গ্রহণ করেছে। এই স্বজাতীয় শব্দগুলোকে আরবি ভাষায় তাবে বলা হয়। অর্থাৎ পূর্বে যে এরাব থাকবে সেই এরাবের অনুসরণ করবে, সেটাকে বলা হয় তাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন তাবে সম্পর্কে পরিচয় লাভ করব। তাবে কি? তাবে শব্দটি হলো বহুবচন, এক বচন তাবিউন, অর্থ হলো অনুগামী বা অনুসারী, অনুগামী বা অনুসারী। আত-তাবি কুল্লু সানিন মু'রাবুন বিইরাবিস সাবিকা মিন জিহাতিল ওয়াহিদা। তাবে হলো প্রত্যেক দ্বিতীয় শব্দ যা একই কারণে তার পূর্ববর্তী শব্দের ইরাব দ্বারা ইরাব বিশিষ্ট হয়ে থাকে। অর্থাৎ পূর্বে যে এরাবটা গ্রহণ করবে, পরবর্তী যে শব্দটি আসবে সেই শব্দটিও কি করবে, একই এরাব গ্রহণ করবে। এরাব মানে কি হওয়া, জের জবর পেশ, আমরা যেটা বলি যে বাক্যের শেষ করে কি হয়, চিহ্নের পরিবর্তন হয়ে থাকে। অন্যভাবে বলা যায়, যেসব শব্দ সরাসরি আমেল এর এরাব গ্রহণ করে না, এর পূর্ববর্তী শব্দের এরাব গ্রহণ করে। আমেল আসলেও সে আমেলের এরাব গ্রহণ করবে না, বরং পূর্বে যে শব্দগুলো আছে, পূর্বের যে এরাব আছে সেই এরাবকে গ্রহণ করে, সেগুলোকে তাবে বলা হয়। আর যে শব্দের এরাব গ্রহণ করে তাকে মাতবু বলা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপরের পাঁচটি বাক্য পাঁচ প্রকারের তাবে এর উদাহরণ। যে আমরা জানি যে তাবে হলো কয় প্রকার? পাঁচ প্রকার। তাবে কয় প্রকার? পাঁচ প্রকার। তাবে কয় প্রকার? পাঁচ প্রকার। কি কি? প্রথম হলো নাআত। নাআত মানে কি? সিফত ও সিফতের মাতবুকে মানউত বলে। নাআত সিফত এর মাতবুকে মানউত বলে। দুই নম্বর বদল, বদল এর মাতবুকে মুবাদ্দাল মিনহু বলে। তিন নম্বর তাকিদ, তাকিদের মাতবুকে মুকাইয়াদ বলে। চার নম্বর মাতুফ, মাতুফ এর মাতবুকে মাতুফে আলাই বলে। পাঁচ নম্বর আতফুল বায়ান, আতফুল বায়ানের মাতবুকে মাতুফে আলাইহি বলে। আবার বলছি, নাআতের আরেকটা শব্দ হলো সিফাত। সিফাত, তাকিদ, বদল, আতফুল হরফ, আতফুল বায়ান। নাআত এর অপর নাম হলো সিফাত, বদল, তাকিদ, আতফুবিল হুরুফ, আতফুবিল বায়ান। আবার বলছি, নাআত, সিফাত, তাকিদ, বদল, আতফুবিল হরফ, আতফুবিল বায়ান। আমরা সহজ ভাষায় যেটা পড়ি, নাআত সিফাতের অপর নাম নাআত, নাআত, বাদাল, তাকিদ, আতফুবিল হরফ, আতফুবিল বায়ান। তাহলে নাআতের সিফাতের মাতবুটি হবে মানউত, বদল এর মাতবুটি হবে মুবাদ্দাল মিনহু, তাকিদের মাতবু হবে মুকাইয়াদ, মাতুফ এর মাতবু হবে মাতুফি আলাইহি, আতফুল বায়ানের মাতবু হবে আতফুল মাতুফে আলাইহি কে বলে। প্রত্যেক প্রকারের তাবে নিম্নে বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে পাঠটা পড়লাম সে পাঠের মাধ্যমে আমরা কি জানতে পারলাম? সে পাঠের মাধ্যমে আমরা জানতে পারলাম যে যে সকল শব্দ তার পূর্বের শব্দের এরাব গ্রহণ না করে, আমেল, যে সকল শব্দ সরাসরি আমেল এর এরাব গ্রহণ না করে পূর্ববর্তী শব্দের এরাব গ্রহণ করে সেগুলোকে তাবে বলা হয়। আর তাবে কয় প্রকার? তাবে হলো পাঁচ প্রকার। কি কি? নাআত, বাদাল, তাকিদ, আত্মবিল হরফ, আত্মবিল বয়ান, এই পাঁচ প্রকার। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা মনে রাখবে যে তাবে হলো পাঁচ প্রকার: সিফাত, তাকিল, বাদাল, আত্মবিল হরফ, আত্মবিল বয়ান। সিফতের অপর নাম হলো নাআত, এরপর তাকিদ, এরপর বাদাল, আত্মবিল হরফ, আত্মবিল বয়ান। প্রত্যেক প্রকারে আলাদা আলাদা সংজ্ঞা রয়েছে, আলাদা আলাদা হরফ রয়েছে, প্রকার রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ যে আরবি ব্যাকরণের মধ্যে যে শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই শব্দগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা জানতে পারি যে কোন প্রকার শব্দ কি এরাব গ্রহণ করবে। তো প্রথমে আমি আবার উদাহরণগুলো একবার পড়ে দিচ্ছি, আমি আর বেশি পাঠে যাব না। জা তিলমিজুন, জা তিলমিজুন, জা শব্দটা ফেল আর তিলমিজ শব্দটা ফাইল। তাহলে জা আসলো, তিলমিজুন ছাত্রটি আসলো, জা তিলমিজুন জাকিউন মেধাবী ছাত্রটি আসলো বা এলো। জালাসা সাহিবুল বাইতি, জালাসা বসলো, সাহিবুল বাইতি বাড়ির মালিক বসলো। জালাসা সাহিবুল বাইতি নোমানু, বাড়ির মালিক নোমান বসলো। নামা খালিদুন, খালেদ বসলো, ঘুমালো। নামা খালিদুন ওয়া উমার, খালেদ এবং উমর কি করলো? ঘুমালো। এরপর ওয়াসালা তুল্লাবু, ওয়াসালা পৌঁছলো, তুল্লাবু সকল ছাত্ররা। আর ওয়াসালা কুল তুল্লাবু কুল্লুহুম, ছাত্রেরা সবাই পৌঁছলো। এরপর রাআইতু আবাকা, আমি তোমার বাবাকে দেখলাম। এটা হলো রাআইতু আবাকা খালিদান, আমি তোমার বাবা খালিদকে দেখলাম, আমি তোমার বাবা খালিদকে দেখলাম। রাআইতু আমি দেখলাম, আবাকা তোমার বাবা, খালিদান খালিদকে দেখলাম। উপরে উদাহরণগুলোতে একটু লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলিফ অংশে তিলমিজুন, সাহিবুন, খালিদুন, তুল্লাবুন, আবাকা শব্দগুলো যথাক্রমে জা, জালাসা, নামা, ওয়াসালা, রায়তা এর আমেলগুলো সরাসরি ইরাব গ্রহণ করেছে। পক্ষান্তরে জাকিউন, নুমান, উমার, কুল্লুহুম, খালিদুন শব্দগুলো কোনো আমেলের সরাসরি ইরাব গ্রহণ করেনি, বরং তাদের পূর্ববর্তী শব্দের এরাব গ্রহণ করেছে।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জাতীয় শব্দগুলোকে কি বলা হয়? তাবে বলা হয়। আর তাবে কয় প্রকার? তাবে হলো 5 প্রকার। কি কি? নাত, নাতের অপর নাম হলো সিফাত, তাকিদ, বদল, তাকিদ, আতফুবিল হরুফ, আতফুবিল বায়ান। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পাঠ আর দীর্ঘায়িত করব না। যে পাঠটা আমরা পড়লাম সে পাঠের উপর তোমরা বিস্তারিত তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে যেগুলো উদাহরণগুলো আছে সেগুলো তোমরা পাঠ করবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সকলেই সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।